তিনি যে নার্সদের যে মানে জঘন্য কটূক্তি করেছেন যে নার্সরা নার্সদের দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে পদমর্যাদা দেওয়ায় তাদের হচ্ছে ভুল করা ভুল হয়েছে, এই জঘন্য কটূক্তি করায় আমরা তার হচ্ছে বিরুদ্ধে দাঁড়িয়েছি। আসলে তিনি কি জানেন যে নার্সরা কি, নার্সদের হচ্ছে কোন শ্রেণী থেকে উঠে এসছেন, তাদের পড়াশোনা, তাদের গ্রাজুয়েশন, এ সম্পর্কে অবশ্যই তিনি অবগতি মনে হয় না। কারণ একজন নার্স অবশ্যই একজন হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করার পরে তার হচ্ছে তিন বছর ডিপ্লোমা, যেমন বলি তিন বছর হচ্ছে তিন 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 বছর প্রিভিয়াস মানে যারা পড়েছে তারা তিন বছর হচ্ছে ডিপ্লোমা পাশ করার পরে, এবং যারা বিএসসি তারা চার বছর পাশ করার পরে অনেকে হচ্ছে মাস্টার্স কমপ্লিট করেছেন, অনেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন।
চার বছর ডিপ্লোমা, আমরা চার বছর ডিপ্লোমা করেছি।
এভাবে তারা অনেক উচ্চশিক্ষিত। কিন্তু তিনি যে জঘন্য কটূক্তি করেছেন, এ কটূক্তিতে তার আমরা তার হচ্ছে নিন্দা জানাই, আমরা ঘোর নিন্দা জানাই। আমরা এ উদ্দেশ্যে আমরা এই মহাপরিচালকের পদত্যাগ চাই, মাকসুরা নূরের পদত্যাগ চাই। আর এই উদ্দেশ্যে আমরা বলি, আমরা অবশ্যই আমাদের অনেক শিক্ষিত ব্যক্তি আছেন, অনেক হচ্ছে উচ্চশিক্ষা উচ্চশিক্ষা শিক্ষিত এবং অনেক অভিজ্ঞ নার্স আছেন, তারা হচ্ছে পিএইচডি ডিগ্রি অর্জনধারী। আমরা চাই আমাদের এই নার্সিং সমাজে ওই নার্সিং কর্মকর্তাদের মধ্যে থেকেই তাদের হচ্ছে পদায়ন চাই। এক কথায় আমরা এ উদ্দেশ্যে আমরা দাবিদার, আমাদের দাবি আমরা অবশ্যই পূরণ করতে চাই, আমরা সে আশায় আছি।